বন্ধুরা, আজকের এপিসোডে যা দেখলাম সেটা কেউ আশা করেনি। দরদিয়া নিয়ে কেউ পোস্ট করে না বলে o mor dorodiya নাকি খারাপ হচ্ছে, এই কথাটা একদম ভুল। গল্প ঠিকঠাকভাবেই এগোচ্ছে। আর এখন তো প্রায় প্রতিদিনই মারামারি, ঝামা ঘষাঘষি, চড়, যেটা মা কাকিমাদের প্রিয় কন্টেন্ট। বন্ধুরা, আজ যে ঘটনাটা হলো এটা পুরো গল্পের মোড়টাই ঘুরিয়ে দিল। তানিয়ার ভর্তি ফর্মে অভিভাবকের জায়গায় অনিরুদ্ধ সাইন করল, আর এতেই আগুনে ঘি ঢেলে দিল বিদ্যুৎ। বাণীকে এমন সব আজে বাজে কথা বলল যে সেটা আর বাণী সহ্য করল না। তারপরই শুরু ধস্তাধস্তি। ঠেলাঠেলি করতে করতে এমন অবস্থা হলো যে বিদ্যুৎ কাকাবাবুকেও ফেলে দিল। আর সেই মুহূর্তেই বিদ্যুৎ দেখল বাণীর আসল রূপ। শান্ত সাদাসিধে বাণী এক ঝটকায় পুরো উল্টে গেল। চোখে আগুন, গলায় তীব্র রাগ। মনে হলো কেউ যদি আর একবার চটায় পুরো বাজিটাই কেঁপে উঠবে। এখন দেখার বিষয়, এই ঘটনার পর অনিরুদ্ধ, তানিয়া, বাণী কার জীবনে কি ঝড় নামতে চলেছে।